আমার মায়ের হাতের বাঁধাকপির ঘন্ট অনেক বেশি স্বাদ হয়। আমার মা একটু অন্যভাবে এই বাঁধাকপির ঘন্টটা তৈরি করে, যার কারণে স্বাদটাও কিন্তু বেশ ভালো আসে। আজকে অনেক দিন পরে বাজারে একটু বাঁধাকপি পেলাম, তাই কিনে নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে বাঁধাকপির ঘন্টটা তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমেই সরিষার তেলের মধ্যে আমি নিয়েছি দুইটা শুকনা মরিচ, তার সাথে দুইটা তেজপাতা, একটা চামচ জিরা। এখন দিয়ে দিলাম এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ দুইটা করে নিয়েছি। এখন সব কিছুকে হালকা করে একটু ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আলু। একটা বড় সাইজের আলু এরকম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, তারপর সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। আর এরপর এই আলুটাকে কিন্তু ভেজে নিতে হবে। আর আলুর মধ্যে অবশ্যই একটুখানি হলুদ দিয়ে নেবেন, তাহলে কিন্তু রঙটা বেশ ভালো আসবে। তো আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর হলুদটা দিয়ে এখন নাড়াচাড়া করতে লাগবো যতক্ষণ না পর্যন্ত হালকা একটু ভাজা হয়ে যায়। তো হালকা ভাজা হয়ে গেলে খুব সামান্য পরিমাণে একটুখানি পানি ব্যবহার করেছি। তার মধ্যে আমি এক চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া ওয়ান ফোর চা চামচের মতো, আর তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ করে। এখন ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে, মানে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কিছুটা টমেটো। তো টমেটো দিয়ে আবারও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি ভেজে নিব, যেন ওই যে আদা দিলাম বা মশলাগুলো দিলাম সেগুলো যে কাঁচা গন্ধটা সেটা না থাকে। তো মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি। এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি পুরাটাই ব্যবহার করছি। বাঁধাকপি একেবারে চিকন করে কেটে নিতে হবে। আর বাঁধাকপি দেওয়ার পরে এটাকে অনবরত নেড়েচেড়ে একটু মিক্স করে নিতে হবে। এখানে কোনো ধরনের পানি কিন্তু ব্যবহার করা যাবে না। মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে রাখলেই কিন্তু এই বাঁধাকপি থেকে পানি ছাড়বে, সেটা দিয়েই কিন্তু ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। তো বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে কিন্তু ঢাকনা তুলে এটাকে বারবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে যে এক্সট্রা পানিটা আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। তো এই যে বাঁধাকপি যে এক্সট্রা পানিটা সেটা কিন্তু আমি শুকিয়ে নিচ্ছি। আর এখন আমি আগে থেকে কিছুটা চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম একটু হলুদ আর লবণ দিয়ে, তো চিংড়ি মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি। তো এরকম করে চিংড়ি মাছটা কিন্তু ভেজে আগে থেকে রাখলে এই পর্যায়ে দিয়ে দিলে আর বেশি শক্ত হয়ে যায় না, চিংড়ি মাছটা নরম থাকে। তো মাছ দেওয়ার পরে ভালোভাবে একটু মিক্স করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো এখানে কাঁচামরিচ। আমি লাল যেই কাঁচামরিচ আছে সেটা ব্যবহার করেছি যেন রঙটা দেখতে ভালো লাগে। আপনারা চাইলে নর্মাল কাঁচা যেই কাঁচামরিচ সেটাই ব্যবহার করতে পারেন। তো বাঁধাকপির যে কোনো রান্নায় অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন, হাফ চা চামচের মতো ব্যবহার করেছি। আর খুবই সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, আমার বাসায় বানানো গরম মশলা এটা। তো গরম মশলাটা দিলে বাঁধাকপি একটা অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায়। অনেক সময় বাঁধাকপির মধ্যে একটা স্মেল পাওয়া যায়, তো এইটা দিলে স্মেলটা থাকে না। তো এখন মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নিলে এই যে আমার বাঁধাকপির ঘন্ট কিন্তু রেডি। এটা এত বেশি স্বাদ হয় খেতে, আপনারা অবশ্যই এভাবে বাঁধাকপির ঘন্ট তৈরি করে দেখবেন। বিশেষ করে শীতকালে তো বাঁধাকপিটা সবচেয়ে বেশি পাওয়া যায়, তো বাঁধাকপিটা তখন এভাবে রান্না করে দেখতে পারেন। সামনে তো শীত চলেই আসছে। আর আপনারা এখনই যদি এটি বাঁধাকপির ঘন্ট খেতে চান তাহলে অবশ্যই বাজার থেকে কিনে এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি আজকের রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।